লে বাবা, শিয়ালকে দেখে মনে হচ্ছে এটা তো দানব শিয়াল, অনেক বড় শিয়াল।
যদি এই আপেল না পারতে পারো তাহলে আমি খেয়ে বিচি ফেলাচ্ছি, বিচি খাও।
এহ, উফ, হ্যাঁ, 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 হ্যাঁ। ওই দেখো বন্ধু, বানর বন্ধু, আপেল গাছ। যাও তুমি আপেল পেড়ে নিয়ে আসো। আমি তো আর আপেল গাছে উঠতে পারি না, তুমি পারো, যাও পেড়ে নিয়ে আসো, দুজনে একসাথে আপেল খাই।
ঠিক আছে বন্ধু, তাইলে তুমি আপেল গাছের নিচে দাঁড়াও, আমি আপেল যা টুক করে পায়রা নিয়ে আইতাছি।
বন্ধু, আমাকে একটা আপেল দাও, আমিও খাই।
হ্যাঁ, আপেল যদি খেতে হয় এই আপেল, তাহলে গাছে এসে খাও, আর যদি এই আপেল না পারতে পারো তাহলে আমি খেয়ে বিচি ফেলাচ্ছি, বিচি খাও।
কি আমার সাথে বেইমানি? আজকে তুই গাছের থেকে নাম বানরের বাচ্চা, তুই যখনই নামবি তখনই তোকে ধরে কপাস করে খেয়ে ফেলবো, <laughs> তখন বুঝবি।
ও, আপেলগুলো অনেক সুস্বাদু, খেয়ে অনেক মজা লেগেছে। এখন একটু এখানে শুয়ে বিশ্রাম করে নিই।
তুই খালি কোনো মতে পর, তোকে আজকে কাঁচাই গিলে খাবো। আম, আম, আম। বানর বন্ধুকে গিলে তো মনে হয় একটু বড় হয়ে গেলাম। ওহ, কিন্তু খিদে তো গেল না। যাই ওদিকটা যেয়ে দেখি কোনো খাবার পাই কি না। তাড়াতাড়ি যাই, খুব খিদে লেগেছে আবার। ওহ, ওরে বাবা, শিয়ালকে দেখে তো মনে হচ্ছে এটা দানব শিয়াল। দানব শিয়াল দানব শিয়াল বলিস নে বুড়ো, শিয়াল বন্ধুরে খাইছি, এখন কিন্তু তোকেও খাবো কিন্তু। এ তো দেখি কেমন পারিস, খেয়ে দেখা তো। তারা তোকে খেয়ে দেখাচ্ছি। ওলে বাবা, শিয়ালকে দেখে মনে হচ্ছে এটা তো দানব শিয়াল, অনেক বড় শিয়াল। দানব শিয়াল দানব শিয়াল বলিস না রে বাচ্চা, বানর বন্ধুরে খাইছি, বুড়ো বেটারেও খাইছি, এখন কিন্তু তোকেও খাবো। আয় খাইয়া দেখা পারলে কেমন পালি, আয় তুই, তুই শিয়ালের বাচ্চা দেখা পারলে খাইয়া দেখা।
প্যাক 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 প্যাক, এটা দেখি দানব শিয়াল। বাবারে, কত বড় দানব শিয়াল। দানব শিয়াল দানব শিয়াল বলিস না রে হাঁস, বানর বন্ধুরে খাইছি, বুড়ো বেটারেও খাইছি, বাচ্চাটারেও খাইছি, এখন কিন্তু তোরেও খাবো। এ কে দেখা তো কেমন সাহস তোর, কেমন পারিস আমাকে কে দেখা। আম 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 আম।
আরে শিয়াল, তুমি দেখি দানব শিয়াল হয়ে গেছো।
দানব শিয়াল দানব শিয়াল বলিস না রে ছাগল, বানর বন্ধুরে খাইছি, বুড়ো বেটারে খাইছি, পিচ্চি বাচ্চাটারেও খাইছি, এখন আমি তোকেও খাবো।
আমাকে তো তুমি খেতে চাও, খেও, তবে খাওয়ার আগে আমাকে কিছুটা সময় দাও। আমার ঘরে ছোট ছোট দুটো ছানা আছে, তাদেরকে আমি দুধ খাইয়ে আসি, তারপর তুমি আমাকে শান্তি মতো ভালো করে খেও। আমি যাই।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবি কিন্তু, দেরি করবি না একটু, আমার খুব খিদে পেয়েছে।
তাড়াতাড়ি কামারের বাড়িতে গিয়ে আমার শিংগুলো ধার করে নিয়ে আসি। কামার ভাই, কামার ভাই, আমার শিংগুলো ভালো করে অনেক ধার করে দাও তো, একটু তাড়াতাড়ি করে অনেক ধার করে দিবে। শিয়াল ভাইয়া, শিয়াল ভাইয়া, আমি চলে এসেছি, তাড়াতাড়ি করে।
ভালো করেছিস, ভালো করেছিস, আয় তখন এখন খাই। তোমাকে অনেক অনেক ধন্যবাদ ছাগল বন্ধু, তোমার বুদ্ধির কারণে আজকে আমরা সবাই বেঁচে গেলাম শিয়ালের হাত থেকে।